নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ কিন্তু খুব টেস্টি এরম একটা recipe share করব। সেটা হলো পুঁটি মাছের তেল ঝাল। খুব কম উপকরণে এটা কিন্তু তৈরি হয়ে যায়। তো চলো এটা শুরু করি। প্রথমেই দেখো পুঁটি মাছটা আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি একটা মশলার ঘোল তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা প্রয়োজন অনুযায়ী দেবে। এরপরে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে এটা ভালো করে নেড়েচেড়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার প্যান গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু নেড়েচেড়ে নিয়ে গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। এখন আমি মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একে একে উল্টে নিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো তুলে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করো, comment করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবার কড়াইতে ওই মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা আর সামান্য একটু জিরে ফোড়ন। এবার কয়েক সেকেন্ডের জন্য আমি ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়েই গেছে। এবার যে আমি মশলার ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেলটা বেরিয়ে আসছে। দেখো মশলাটা আমার কষানো হয়েও গেছে আর মশলার থেকে কিন্তু তেলও বেরিয়ে এসছে। এবার ওই মশলার বাটিটা ধুয়েই আমি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী জল দিও। এবার একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটা আমি ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো। এবার ভালো করে নেড়েচেড়ে পুঁটি মাছগুলো আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি আরও একটু হলুদ। এটা আমার মনে হলো হলুদ আর একটু দেওয়ার প্রয়োজন, তাই দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ভালো করে ফুটতে দেব। দেখো আমার এখন পুঁটি মাছের তেল ঝালটা প্রায় তৈরিই হয়ে গেছে। এখন এটা আমি একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে নিয়ে ঝোল আর মাছের সঙ্গে গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মাছের ভেতরে গরম মশলার ফ্লেভারটা ঢুকে যায়। এবার এটা আমি গরম গরম পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে পুঁটি মাছের তেল ঝাল। খুব সুন্দর একটা টেস্টি recipe. রেসিপিটা যদি ভালো লাগে একটা like করো আর আমার পাশে থেকো। ফিরে আসবো নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।